একটি বাঘ একটি বনে গাছের নিচে ঘুমাচ্ছে। ছোট্ট একটি ইঁদুর কাছেই দৌড়াদৌড়ি করছে। দৌড়াতে গিয়ে ইঁদুরটি বাঘের পিঠে উঠে পড়ে। বাঘটি জেগে উঠল।
এই কে এই সাহস করলে? তুমি এই ছোট্ট ইঁদুর, তুমি আমার ঘুম নষ্ট করলে। আমি এখন তোকে খাবো।
মাফ করবেন মহাশয়, আমি দৌড়াচ্ছিলাম, পিছলে পড়ে গিয়েছি। আমি স্বেচ্ছায় আপনার ঘুম নষ্ট করিনি।
দেখতে তো খুবই ছোট্ট, ভয় পেয়েছ বুঝি? যাও, যেতে দিলাম, কিন্তু সাবধান, ভবিষ্যতে আর যেন এমনটা না হয়।
সত্যি আপনি আমাকে ছেড়ে দিচ্ছেন? ধন্যবাদ মহাশয়, ধন্যবাদ। আমি আপনার এই দয়া কখনো ভুলব না। দেখেন, একদিন আমি আপনার উপকার করব।
<laughs> তুই এত ছোট, তুই আমার কি উপকার করবি?
সুযোগ পেলে একদিন প্রমাণ করব মামা।
এরপর তারা দুইজন দুই দিকে চলে গেল। কয়েকদিন পরে এক শিকারী ফাঁদ পেতেছে। বাঘ সেই শক্ত দড়ির জালে আটকা পড়েছে। সে চেষ্টা করছে, কিন্তু বের হতে পারছে না।
আরে, এ কি হলো? কে ফাঁদ পেতে রেখেছে? আমি এখান থেকে বের হতে পারছি না।
বাঁচাও, কেউ আছো? আমাকে বাঁচাও!
ইঁদুর শব্দ শুনে দৌড়ে আসল।
মামা, ভয় পাবেন না, আমি এসে গেছি। আপনি আমাকে চিনতে পেরেছেন?
ইঁদুর বন্ধু, তুমি এখানে? পালাও, এখানে বিপদ।
না, আপনি যখন আমাকে ছেড়ে দিয়েছিলেন বলেছিলাম আমি কৃতজ্ঞ। এখন সময় কৃতজ্ঞতা দেখানো। আপনি স্থির থাকুন।
ইঁদুরটি তার ধারালো দাঁত দিয়ে একটু একটু করে দড়ির জাল কাটতে শুরু করে।
ও, তুমি সত্যিই করছো?
হ্যাঁ, দেখবেন আমার দাঁত খুব শক্ত, আর আমি ছোট বলে এই ফাঁকে ঢুকে পড়তে পারবো। প্রায় শেষ।
ইঁদুরটি তার ধারালো দাঁত দিয়ে জালটি কেটে ফেলল এবং বাঘটি বেরিয়ে আসল।
হে ইঁদুর, আমি তো শুধু একটা ছোট প্রাণীকে ছেড়ে দিয়েছিলাম। তুমি তো আজ আমার জীবন বাঁচিয়ে দিলে। আমি এটা কল্পনাও করতে পারিনি। তোমাকে অনেক ধন্যবাদ।
দয়া কখনো ছোট হয় না মহাশয়। ভালোবাসা ও সাহায্য সবসময় মূল্যবান।
তুমি ঠিক বলেছ, শরীরে ছোট হতে পারে, কিন্তু হৃদয় তো বিশাল। আজ থেকে তুমি আমার সত্যিকারের বন্ধু। আর কেউ যদি তোমাকে ছোট বলে উপহাস করে, সে আমার সাথে পেরে উঠবে না।
এরপর দুজনেই হাসল এবং বাঘ ইঁদুরকে তার পিঠে উঠিয়ে নেয়। তারা একসাথে বনের গহীনে চলে গেল। এ গল্প থেকে আমরা শিখি, দয়া কখনো বৃথা যায় না। প্রকৃত বন্ধুত্ব আকারে নয়, হৃদয়ে বাস করে।